আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের আমি একটি সমস্যার কথা বলবো এবং আজকে প্লাস এই সিঁড়িটার সম্পূর্ণ একটি রাউন্ড সিঁড়ির একটি সিম্পলের ভিতরে একটি ডিজাইন দেখালাম। তো আপনারা আজকে বলবো একটি রাউন্ড সিঁড়ি করার জন্য কতটুকু জায়গার প্রয়োজন হয় দুই পাশে। তো তারই আগে আমাদের এই চ্যানেলের একটি দুর্ঘটনার বিষয়গুলো আজকে বলবো। তো দুই হাজার চব্বিশ সাল এখন আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছিল দুই হাজার তেইশ সালে। তো আজ গত ছয় বারো দুই হাজার চব্বিশে মানে রাত্রে যখন আমি ঘুম থেকে উঠি সকালে, তখন দেখি আমার চ্যানেলে রিউজ কন্টেন্ট হিসাবে আমার চ্যানেলের মনিটাইজেশনটা বাতিল করে দিয়েছে ইউটিউবে। তারপরে তো আমি চিন্তায় পড়ে গেলাম, কারণ অত বড় জিনিসগুলো তো আমি একা সম্ভব করতে পারি না, আর ততটা আমি ইউটিউবের সম্পর্কে আমি ততটা বুঝিও না। তখন আমার এক বড় ভাইরে জিজ্ঞেস করলাম, উনি বলছে তুমি অন্য কারো ভিডিও ফুটেজ কানেক্টেড করছো, এই জন্য ইউটিউব তোমাকে রিউজ কন্টেন্ট হিসাবে ধরে ফেলেছে। তো যাই হোক, আমি তাড়াহুড়া করে পাঁচটা রিউজ কন্টেন্ট ডিলিট করে ফেলাইছি। পরে দেখতেছি রিউজ কন্টেন্টের জন্য আমাদের একটি আপিল ভিডিও বানাইতে হবে তার তাদের কাছে জমা দেওয়ার জন্য, ইউটিউব পার্টনারদের কাছে। এখন আপিল ভিডিও বানাইলাম, পরে শুনি রিউজ কন্টেন্ট ইউটিউবে আসার পরে কোনো ভিডিও ডিলিট করা যাবে না, কিন্তু তার মাঝে কিন্তু আমি পাঁচটা ভিডিও ডিলিট করে ফেলাইছি। এখন তো মনে করেন কপাল এদিকেও গেছে ওদিকেও গেছে। তারপরেও আমি খুব চিন্তার ভিতরে ছিলাম। এক মানে এক ভাগনার কারণে হলো আমি আমার অন্য কারো ভিডিও, আমি প্রায় দশটা ভিডিও আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আমি নিজে করে থাকি, ভিডিও আমি নিজে এডিটিং করে থাকি, কিন্তু প্রায় দশটার মতো ভিডিও ওগুলা অন্য এক ভাগনায় ভিডিও এডিটিং করে দিয়েছিল, আমি শুধু আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো যাই হোক, বিষয়টা এখন হলো পরে ছয় তারিখ আমার চ্যানেলে মনিটাইজেশন বাদ করে দিয়েছে। নয় তারিখ আমার চ্যানেল যখন যখন সাত তারিখে আবেদন করছি, তখন নয় তারিখে আমার চ্যানেলটা রিটার্ন আইসা পড়ছে। তো আলহামদুলিল্লাহ। তো সামনে আমি কিন্তু আমার চ্যানেলে শুধু দশটা ভিডিওর মতো আমি অন্য কারো ভিডিও আপলোড করেছিলাম। তো যাই হোক দর্শক, আপনাদের আমি আমার কন্টেন্ট ছাড়া আমি আরও কারো কন্টেন্ট দেখাবো না। তো যাই হোক, এখন বিষয়টা হলো আমার চ্যানেলের মনিটাইজেশন আমি ফিরে পাইছি, ওটাই আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আজকে দেখাবো হলো এখানে এই রাউন্ড সিঁড়িটা হলো প্রায় চোদ্দো ফিট বাই ষোলো ফিটের একটি রুমের সাইজ। এখানে প্রথমত প্ল্যান ছিল না যে রাউন্ড সিঁড়িটা করবে, তারপরে যেহেতু সিদ্ধান্ত হয়েছে এখানে রাউন্ড সিঁড়ি করবে, তো এখানে এই চোদ্দো ফিট বাই ষোলো ফিট একটি জায়গাতে তেইশটা ধাপ দিয়ে এই রাউন্ড সিঁড়ি করার জন্য আমাদের এখানে প্রায় একশো আশি কেজি রড চলে গেছে। তো আপনারা যদি কেউ রাউন্ড সিঁড়ি বা ব্যালকনির তিন চালের ডিজাইন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি আমাদের আপনাদের সাথে কন্ট্যাক্ট মিল থাকে তাহলে অবশ্য করে দিতে পারবো। তো আপনারা সবাই পিছনে যেরকম সাপোর্ট করেছিলেন সামনে আরও বেশি সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ। সামনে এরকম আর কারো কন্টেন্ট আমি আপলোড করব না। আপনাদের কাছে আমি প্রতিজ্ঞা করলাম কারো কন্টেন্ট আমি তৈরি করব না, হয়তো রিয়াকশন ভিডিও বানাবো, তবে কারো কন্টেন্ট আমি কপি করব না। আর যে কপিগুলো আমি করেছি ওই কপিগুলো আমি ডিলিট করে ফেলেছি। তো আপনাদের কাছে এবং আমার ইউটিউব টিমের কাছেও আমি অনেকটাই শুক্রিয়া জানাই, কারণ তারা আমার আবেদনটা সফল করেছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।